আসন্ন একুশে মে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ইমতিয়াজ আরাফাতের আনারস মার্কার উঠান বৈঠক জনসভায় পরিণত হয়েছে। আজ রবিবার বিকেল চারটায় উপজেলার দরবেশপুর ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সহযোগী সংগঠনের উদ্যোগে আনারস মার্কার এই উঠান বৈঠকের আয়োজন করা হয়। সাত নং দরবেশপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমানের সভাপতিত্বে ও দরবেশপুর আওয়ামী লীগের সভাপতি নূর হোসেন পাটোয়ারির সঞ্চালনায় বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ শাহজাহান,
যদি আমার ছেলেকে যদি আমি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত আপনারা করেন, তাহলে সে যদি উপজেলাতে চেয়ারম্যান নির্বাচিত হয়, আমি জেলাতে আছি, আমি এবং আমার ছেলে সমন্বয় করে আমরা রামগঞ্জের অনেক উন্নয়ন কাজ করতে পারবো। এই আশা মনে করে আমার ছেলেকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি আশা করবো আগামী একুশ তারিখে আপনাদের মূল্যবান, আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের অনেক মূল্যবান ভোট আগামী একুশ তারিখে আপনারা অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে এতক্ষণ মিটিংয়ে অপেক্ষা করেছেন। আগামী একুশ তারিখে আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট আমার ছেলে ইমতিয়াজ আরাফাতকে আনারস মার্কা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করেন, তাহলে আমি আমি আমার সাধ্য অনুযায়ী আমি জেলা পরিষদ অর্থাৎ তাকে উপজেলা পরিষদ আমরা দুজনে মিলে এই রামগঞ্জের যে জেলা পরিষদ এবং ছোটোখাটো রাস্তাঘাট, পোল কালভার্ট, মসজিদ থেকে যেগুলো বাকি আছে আমরা এইসব কাজগুলি করে দেওয়ার জন্য আপনাদেরকে আশ্বস্ত করছি ইনশাল্লাহ।
কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক এম এ মমিন পাটোয়ারি, উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আনারস মার্কা ইমতিয়াজ আরাফাত।
এই যে মা বোনরা কষ্ট করে এসেছে, মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা একুশ তারিখে সবাই ভোট কেন্দ্রে আসবেন। যেভাবে আজকে এই ভোটার, বিশেষ করে অনেক ভোটার এখানে উপস্থিত হয়েছেন, আপনারা অবশ্যই একুশ তারিখে ভোট কেন্দ্রে আসবেন। প্রশাসন খুবই আন্তরিক, প্রশাসন থেকে সুষ্ঠু ভোট হবে। এই যে কিছুদিন আগে আমাদের এই মিজান সাহেব ভোট করে চেয়ারম্যান নির্বাচন, ওনার ওনার কাছে শুনেন, উনি বিপুল ভোটে এবং স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে উনি নির্বাচন, ঠিক কিনা কাকা? জি জি। তো এখানে অনেকে অনেক কথা বলবে, এই বাঙ্গাখা ইউনিয়ন লক্ষ্মীপুরে এখানে অনেকে অনেক কথা বলবে, এই হবে সে হবে, কোনো কিছুই হবে না। জনগণ সকল শক্তির মূল উৎস, জনগণ যেদিকে থাকবে ভোট সেদিকেই যাবে। আপনারা এখানে কোনো কথায় বিভ্রান্ত হবেন না, আপনারা সজাগ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আপনারা ভোট দিবেন, যাকে খুশি তাকে ভোট দিবেন। আমি প্রার্থী হিসেবে তো আমি ভোট চাচ্ছি আনারস মার্কায়। আমি ইনশাল্লাহ আশাবাদী, আপনারা আজকে যে ভালোবাসা দেখিয়েছেন এই দরবেশপুর ইউনিয়ন, আমি ইনশাল্লাহ চেয়ারম্যান নির্বাচিত হলে আমার বাবা জেলা পরিষদে রয়েছে, দুইটা জায়গা থেকে রামগঞ্জ উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ, দুই জায়গা থেকে উন্নয়ন করার সুযোগ থাকবে। আমি আপনারা যারা চেয়ারম্যান রয়েছেন, মেম্বার সাহেবরা রয়েছেন, বিশেষ মুরব্বিয়ান তাদের সকলের সাথে সমন্বয় করে এলাকার উন্নয়নের জন্য আমি সর্বোচ্চ করব। কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের এই ভালোবাসা ইনশাল্লাহ আমার এগিয়ে নিয়ে যাবে বহুদূর। আপনারা।
এছাড়া লক্ষ্মীপুর জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বেলায়েত হোসেন বেলাল, সাধারণ সম্পাদক মাহবুব ইমতিয়াজ, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সহ জেলা এবং উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, কাউন্সিলর, মেম্বার সহ শত শত ভোটাররা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, রামগঞ্জ উপজেলার উন্নয়ন এবং শিক্ষিত সমাজ গড়ার লক্ষ্যে আসন্ন একুশে মে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ইমতিয়াজ আরাফাতকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে রামগঞ্জের উন্নয়ন করার সুযোগ দিন এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকলকে আনারস মার্কার পক্ষে কাজ করার আহ্বান জানান নেতৃবৃন্দরা। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।